বুদ্ধিমান স্বামী। এক ব্যক্তি অফিস থেকে ডিউটি শেষ করে বাড়ি ফিরল। বাড়ি ফিরতেই তার স্ত্রী বলে উঠল, আজ আমার মাথায় ব্যথা করছে, আমি রান্না করতে পারবো না, আজ আমরা বাইরে খেতে যাব। ওই ব্যক্তি খুবই ক্লান্ত ছিলেন, কিন্তু তিনি তার স্ত্রীকে রাগাতে চাইছিলেন না, তাই স্ত্রীকে বললেন, যাও রেডি হয়ে নাও। তখন স্ত্রী বলে উঠল, আজ আমরা কোনো বড় হোটেলে ডিনার করব। ওই ব্যক্তি তার স্ত্রীকে অনেক বোঝানোর চেষ্টা করলেন যে এটা মাসের শেষ সপ্তাহ চলছে, তাই আমার পকেট একটু টাইট আছে, আজ আমরা কোনো ছোট হোটেলে যাই, বড় হোটেলে অন্য কোনো দিন যাব। তার স্ত্রী কোনো মতেই মানল না। সে জেদ করতেই থাকলো যে আজ সে কোনো 5 স্টার হোটেলে যাবেই। ওই ব্যক্তি মন থেকে তো রাজি ছিল না, কিন্তু স্ত্রীকে খুশি করার জন্য তিনি রাজি হয়ে যায়। রাস্তায় যেতে যেতে ওই ব্যক্তি একটা বুদ্ধি বার করলেন। তিনি তার স্ত্রীকে বললেন, জানো তো, আমি আর আমার বোন যখন ফুচকা খাওয়ার প্রতিযোগিতা করতাম তখন প্রত্যেকবারই আমি জিতে যেতাম। ফুচকা খাওয়ার প্রতিযোগিতায় আমাকে কেউ হারাতে পারবে না। আমি একবারে 20 থেকে 25টা ফুচকা খেয়ে নিতে পারি। তখন তার স্ত্রী বলে উঠল, এটা এমন কি ব্যাপার, আমি তোমার থেকে অনেক বেশি ফুচকা খেতে পারবো আর প্রতিযোগিতাও জিতে যেতে পারবো। ওই ব্যক্তি বলে উঠল, ফুচকা খাওয়ার ব্যাপারে আমাকে কেউ হারাতে পারবে না। তার স্ত্রী বলে উঠল, চলো আজ তাহলে প্রতিযোগিতা হয়ে যাক, আজ তো আমি তোমাকে হারিয়েই ছাড়ব। তখনই তারা ফুচকার স্টলে যায়। 25টা ফুচকা খাওয়ার পর ওই ব্যক্তি বলে উঠলেন, ব্যাস যথেষ্ট, আমি আর খেতে পারবো না। তার স্ত্রী খুশি হয়ে নিজের 26 নাম্বার ফুচকাটি খেয়ে বললেন, আজকের প্রতিযোগিতায় আমি তোমাকে হারিয়ে দিয়েছি একটা ফুচকা বেশি খেয়ে। ওই ব্যক্তি হাসি মুখে বলে উঠলেন, হ্যাঁ তুমি জিতে গেছো, আমি হেরে গেছি, চলো এবার হোটেলে যাই ডিনার করতে। স্ত্রী বলে উঠল, আমার পেট ভরে গেছে, আজকে আমি আর কিছু খেতে পারবো না, হোটেলে অন্য কোনো দিন যাব। ওই ব্যক্তি মনে মনে খুব খুশি হয়। তার স্ত্রী ভাবতে থাকে সে প্রতিযোগিতা জিতে গেছে, কিন্তু বাস্তব জিত হয় তার স্বামীর, কারণ তার পরিকল্পনা সফল হয়, 5 স্টার হোটেলের খরচ বেঁচে যায়। বন্ধুরা, বুদ্ধিতে বুদ্ধিমান স্বামীকে হারানো শুধু মুশকিলই না, অসম্ভবও। ধন্যবাদ। আমার এই ছোট্ট গল্পটি আপনাদের যদি ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।